আমি তখন ক্লাস 10-এ পড়ি, একজন শিক্ষকের বিদায় অনুষ্ঠান ছিল, বক্তব্য দিতে উঠলাম। বক্তব্য না ঠিক, মানপত্র পাঠ করতে হবে। সো তেলাওয়াত শুরু হয়েছে, খুব আবেগঘন, আমার তো চোখে পানি চলে আসছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আমি গল্প বলবো ক্যারিয়ার নিয়ে। আমার স্যার আছেন, উনি অনেক প্ল্যানিংয়ে আছেন, স্যার অনেক ভালো কথা বলবেন আশা করছি। আপনারা স্যারের কাছ থেকে শুনবেন। আমি কয়েকটা গল্প বলবো, গল্প বলে আমি আমার কথা শেষ করব। আমরা সবাই রাজাদের ছোটবেলা যখন আমাদের বাচ্চাদেরকে বা আমাদেরকে যখন গল্প শোনাইতো, তো গল্পের কমন একটা টার্ম হচ্ছে রাজা থাকবে, তাই না? এক দেশে এক রাজা ছিল, রাজা থাকতে হবে, অবশ্যই রাজার একটা সুন্দরী রাজকন্যাও থাকতে হবে, কি বলেন? নাইলে গল্প কিসের? তো এক দেশে এক রাজা ছিল, অথবা রাজার এক দেশ ছিল, সেই রাজার গতানুগতিক একজন সুন্দরী রাজকন্যাও ছিল। স্বাভাবিকভাবে রাজারা কি চিন্তা করে যে আমার রাজ্য, আচ্ছা গল্পের মাঝখানে কেউ বলবেন না যে ভাইয়া এরকম এরকম কেন, এরকম এরকম কেন, ঠিক আছে, তাইলে কিন্তু গল্প আর গল্প থাকবে না। সো ওই রাজার রাজকন্যা ছিল খুবই সুন্দরী। এখন রাজার বয়স যখন একটু বেশি হয়েছে, রাজা চিন্তা করতেছে যে আমার রাজকন্যাকে তো বিয়ে দিতে হবে। সো স্বাভাবিকভাবে কি হয়, টার্মগুলো কি হয়, কার কাছে বিয়ে দিতে চায়? রাজকুমারের কাছে, তাই না? সো ওই সময় রাজকুমার হয়তো ছিল না, তো বললো যে মন্ত্রী পরিষদ, উজির নাজির যা আছে সবাইকে ডাকলো রাজসভায়, ডেকে বললো যে আমাকে তো বিপদ থেকে উদ্ধার করতে হবে, তোমরা সবাই পরামর্শ দাও। আর রাজাদের একটা কমন বৈশিষ্ট্য ছিল কি, মানে এটা করতে হবে, না করলে গরদান চলে যাবে, তাই না? মানে আমরা যা পড়ে আসছি আর কি, রাজা মানে এরকম। সো ঘোষণা করলো যে সবাই মিলে, পরিষদের সবাই মিলে পরামর্শ করে একটা সিদ্ধান্তে আসলো, রাজ্যের সবচেয়ে সাহসী যুবককে খুঁজে বের করতে হবে, এই যুবকের হাতে তার রাজকন্যাকে তুলে দিবে। ওকে ফাইন, রাজ্যের যত যুবক আছে সবাইকে তাহলে একত্রিত করতে হবে, করে সেখান থেকে যে সবচেয়ে বেশি আপনার সাহসী তাকেই তার হাতেই তুলে দেওয়া হবে। এখন এটা যখন অ্যানাউন্সমেন্ট করবে তার আগে চিন্তা করতেছে এই পরীক্ষাটা কিভাবে করা যায় যে সাহসী। তো একজনের পরামর্শ দিল যে স্যার একটা কাজ করা যায়। কি কাজ? রাজ্যের সামনে একটা বড় পুকুর খনন করা যায়, সেখানে সবচেয়ে হিংস্র কুমিরগুলোকে আনা যায়, এই কুমিরের হাত থেকে যে বাঁচবে নিশ্চিত সে সাহসী, তাই না? ওকে অ্যানাউন্স হইলো যে অমুক দিন আগামী শুক্রবার ধরেন যে রাজ্যে ঘোষণা হয়েছে যে রাজকন্যাকে দেয়া হবে, সাথে রাজ্যও দেয়া হবে। সো আমরা কি কেউ, মানে আমার মনে হয় আজকে যদি হইতো ঘোষণা আমরা সবাই চলে যেতাম, কিসের প্রোগ্রাম, আগে রাজকন্যাকে চাই, তাই না, সাথে রাজ্যও ফ্রি। সো অ্যানাউন্স করলো, সবাই আসলো, পুকুরের এক পাশে সবাইকে সিরিয়ালে লাইন ধরে দাঁড় করানো হলো। আচ্ছা পুকুর না বলি, রাজা যেহেতু একটু সুইমিং পুল বলি না, রাজার আবার পুকুর থাকে নাকি, তা তো সুইমিং পুল হবে। সো এসে দাঁড় করাইলো সবাইকে।
এখন সবাই যখন দেখলো যে পুকুরের মধ্যে হিংস্র সব কুমির, কিসের রাজ্য, কিসের রাজকন্যা, আগে কি বাঁচাইতে হবে। এখন তো রাজার মাথায় তো চিকন ঘাম শুরু হয়ে গেছে যে আমি সাহসী যুবক বের করব আমার কন্যাকে তুলে দেওয়ার জন্য। তো কি হইল, কেউ তো ঝাঁপ দেয় না, কেউ কি দিবে বলেন? আমি আপনি হইলে দেবো? দেবো? দে না, কেউ ঝাঁপ দিচ্ছে না। কিন্তু হঠাৎ কি হইলো, একটু পরে দেখলো একজন খুব বেশি মানে পুকুরে পড়ে গেছে এবং খুব বেশি লাফাঝাপা করতেছে, যেভাবেই হোক আমাকে তীরে ফিরতে হবে। সবাই পড়ে গেছে না। এখন যদি ধরেন ওই একটা নাটক দেখলাম, হ্যাঁ, নাটকে বলছে যে আচ্ছা তুমি কি, তোমাকে আমি একটা থাপ্পড় দিতে চাই, খাইতে পারবা? বলছে না পারবো না। কেন পারবা না? আচ্ছা আমি তোমাকে যদি বাঁধি গাছের সাথে তারপরে খাইতে পারবো? যা খুশি তাই দেন, খাইতে পারবো তখন। সো এরকম ধাক্কা দিয়ে যখন পড়ে গেছে, এখন কি করতে হবে আমার? যেমনি হোক তো উঠতে হবে, তাই না? সো অনেক কষ্ট টষ্ট করে ওপারে গিয়ে উঠলো, সবাই তো করতালি দিল, আপনারাও একটা দেন। রাজ্যের সবাই করতালি দিল, আয় আমরা তো সাহসী যুবক পেয়ে গেছি। রাজকন্যা তো লাল হয়ে গেছে খুশিতে, আমি আমার সাহসী পুরুষকে পেয়ে গেছি, সবাই খুশি, যা আছে আর কি, তবলা টবলা সবকিছু বাজাচ্ছে। ওকে ডাকলো, কাছে নিয়ে আসলো, সে বললো সবই ঠিক আছে, আগে আমার একটা প্রশ্নের জবাব দেন, কোন শালার ফুত আমার ধাক্কা দিয়ে ফেলছে? আচ্ছা এই কথাটা যদি সে না বলতো তাহলে ঘটনা কি হইতো? তার মতো সাহসী যুবক প্রমাণিত হয়ে গেছে, কিন্তু নিজের একটা ভুলের কারণে আবেগকে ধরে রাখতে পারে নাই, এই জন্য সে আউট হয়ে গেছে। আমি সেই ভুলটা করি নাই। আমার স্কুলে একবার এরকম হয়েছিল যে বক্তব্য দিতে হবে। আপনাদের কাউকে কেউ জীবনে বক্তব্য দেন না এরকম কেউ আছেন? কেউ আছেন? আছেন। আপনাকে যদি আমি এখন ডাকি কি অবস্থা হবে আপনার? আমাকে একদিন বলছে যে একটা বিদায় অনুষ্ঠান আছে, তোমাকে কথা বলতে হবে। প্রথমে একটু আবেগ কাজ করতেছে যে এত মানুষ, এত ইঞ্জিনিয়ার, সবার সামনে কথা বলবো, অন্যরকম একটা ফিলিংস, যদি বক্তব্য ভালো হয়ে যায় ভাইয়া প্লিজ সেলফি, তাই না? কোন রকম যদি ভালো হয়ে যায় সেলফি হবে, ফটোগ্রাফ অটোগ্রাফ, কত মানুষ টেক্সট করবে, Facebook এ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। সো গেলাম, যাওয়ার পরে সবাই তো ভালো বক্তব্য টক্তব্য দিল স্যাররা। আমি তখন ক্লাস 10-এ পড়ি, বক্তব্য দিতে উঠলাম। বক্তব্য না ঠিক, মানপত্র পাঠ করতে হবে, একজন শিক্ষকের বিদায় অনুষ্ঠান ছিল। সো যথারীতি মানপত্র পাঠের টাইম আসছে। ওই বাংলা ব্যাকরণের একটা বই ছিল যেখানে মানপত্র থাকতো, ওখান থেকে কপি পেস্ট করছি, সুন্দর করে লিখে নিয়ে আসছি, দেখে দেখে তেলাওয়াত করবো। সো তেলাওয়াত শুরু হয়েছে, খুব আবেগঘন ভাষা, চলতেছে চলতেছে, একটা পর্যায়ে এসে আমার তো চোখে পানি চলে আসছে, খুব কান্না করতেছি, খুবই কান্না, মানে ম্যাডাম চলে যাবে।
উনি ছিলেন ম্যাডাম, আবার উনি চলে যাবে, ম্যাডামের বিদায়, কত স্মৃতি ম্যাডামের সাথে চলে যাবে। খুবই কান্না করতেছি। আমি একটু পরে দেখি যে ম্যাডামও খুব কান্না করতেছে, সাথে দেখি যে আমাদের হেড স্যার ছিলেন তিনিও ভয়ানক কান্না করতেছে। একটু পর দেখি যে আমার সামনে আপনারা যে হাসতেছেন তারাও কান্না করতেছে। তার মানে বুঝতে পারলাম মানপত্র তেলাওয়াত ঠিকই আছে। তো মানপত্র তেলাওয়াত শেষ, আমি কান্না করতেছি প্রচন্ড ভয়ে, জীবনে প্রথম বক্তব্য দিতে আসছি, প্রচুর ভয় কাজ করতেছে, ঘামাই গেছি, কান্না করতেছি। পরে যখন আমি বুঝতে পারলাম না ঘটনা তো উল্টা হইছে, কি হইছে যে আমার মানপত্র পাঠে সবাই মুগ্ধ, আবেগে সবাই কান্দাই লাইছে। আমি আমার এই গোপন কথা সেদিন ফাঁস করি নাই, আজকে করলাম। সবাই মনে করছে কি ওই সাহসী যুবকের মতো ভুলটা আমি করি নাই। আমি যদি সেদিন বলে দিতাম যে আমি ভয়ে কান্না করছি, তাহলে তো কেউ কান্না করতো না। সো এরকম একটা বিটার এক্সপেরিয়েন্স, বেটার এক্সপেরিয়েন্স যাই বলেন ছিল। আবার আমেরিকাতে এরকম বক্তব্য দিচ্ছে একজন, বক্তব্য দিবে, খুবই নামজাদা বক্তা, যে ঘোষণা হয়েছে যে আজকে অমুক টাউন হলে পৃথিবীর বিখ্যাত একজন বক্তা বক্তব্য দিতে আসবেন। আসলো, ওই বক্তা চিন্তা করলো আচ্ছা একটু এলাকার খোঁজখবর নিয়ে আসি, কারণ তার কিছু এক্সপেরিয়েন্স আছে একটু খারাপ। তো সে এলাকার ডিম বিক্রেতা যারা আছে তাদের কাছে গেছে শহরের, গিয়ে জিজ্ঞেস করছে যে আজকে ডিম কেমন বিক্রি হয়েছে। না, প্রথমে জিজ্ঞেস করছে আজকে নাকি আপনাদের শহরে একজন নামজাদা বক্তা আসতেছে। বলছে হ্যাঁ শুনছি, বক্তা কেমন জানি না, তবে আমার আজকে ডিম সব শেষ। তো বেচারা তো বক্তা যিনি উনি তো শেষ আজকে, তার মুখে সমস্ত শরীরে জামায় কতটা ডিম আসছে আমি আর জানি না সেই গল্পটা। আপনারা কি কেউ ডিম আনছেন? আনেন নাই? তাহলে আমরা বেঁচে গেছি, এখন বক্তব্য খারাপ হইলেও কোনো অসুবিধা নাই, আমার স্যাররাও আজকে বেঁচে গেছে।